দীঘার সমুদ্রতটে উদ্ধার হলো বিরল প্রজাতির ডলফিন। এই ডলফিন দেখতে ভিড় জমিয়েছেন পর্যটকেরা। বনকর্মীদের তৎপরতায় মৃত অবস্থায় পাওয়া গেছে ডলফিনটিকে। এ যাবৎ যতগুলো ডলফিন উদ্ধার হয়েছে মৃত অথবা জীবিত অবস্থায় এই প্রজাতির ডলফিন পাওয়া যায়নি বলে প্রশাসন সূত্রের খবর। একেবারে গভীর সমুদ্রের নীল জলে বসবাস করে এরা। গায়ের রং নীল, লম্বায় ৫.৫ ফিট এবং ওজনে ৯৫ কেজি। বিশেষজ্ঞরা এই নিয়ে পরীক্ষা নিরীক্ষা চালাবেন বলে জানা গেছে। কেবল দীঘার সমুদ্র সৈকতে শুধু নয়, নিউ দীঘা থেকে হলদিয়া পর্যন্ত ৭৮ কিলোমিটার উপকূলে যত্রতত্র হামেশাই মৃত অথবা অর্ধমৃত ডলফিন হামেশাই উঠেছে এবং তা বিগত ২ বছর ধরেই দেখা যাচ্ছে। কেন এইভাবে ডলফিনগুলো মারা যাচ্ছে, কোনো ভাইরাসজনিত রোগ ব্যাধি নাকি অন্য কোনো কারণ, এই নিয়ে পরীক্ষা নিরীক্ষা চালাবেন বিশেষজ্ঞরা।
আমরা প্রায়শই এই ধরনের মৃত বা অর্ধমৃত এরকম কিছু প্রায় দেখতে পাই দীঘার সমুদ্র সৈকতে বা মোহনার দিকে দেখতে পাই। তো আজকে যে ডলফিনের এটা পাওয়া গেছে একটু বিরল প্রজাতি বলেই মনে হচ্ছে, কারণ সচরাচর এই কালারটা।
Bureau report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।